এক বাঁশ 1000 টাকা। ওরা বলতেছি স্পেশাল, সাথে একটা। এখন এই যে দেখেন, এটা বার্মিজ চুরুট। আমার বন্ধু নোটন, সে উপরে উঠা নিয়ে মারাত্মক চিন্তিত হয়ে গেছে।
অনেকটা গৃহত্যাগী হওয়ার মতো বন্ধুদের ডাকে বেরিয়ে পড়ি। নাসির, নোটন, লিটন, মাসুম, সেলিম সবাই আমার জন্য চিটাগাংয়ে অপেক্ষায় আছে। তাই ঘর থেকে বেরিয়ে বিকেলে ট্রেনে চেপে সোজা চিটাগাং। আমার সৌভাগ্য যে চিটাগাং যাওয়ার পথে এক ভদ্রলোক আমার পাশের সিটে পড়েন। ওনাকে একটু দেখুন।
এটা কে? এটা এই যে এটা, এটা এই যে এটা কে? এটা কে?
এই যে দেখছেন এই ভদ্রলোককে, উনি ছিলেন আমার সফর সঙ্গী। যাই হোক, চিটাগাংয়ে পৌঁছার পর যথাস্থানে রাত্রি যাপন করি। রাতে সিদ্ধান্ত হয় আমাদের এবারের গন্তব্য Sajek Valley. তাই খুব ভোরে উঠে বন্ধু নাসিরের গাড়ি নিয়ে সবাই ভোঁদর।
সরে গা পা ধা পা গ রে গা পা গা। গ রে গা পা গ রে গ রে সা ধা পা ধা রে সা সা। পথে পথে দিলাম ছড়াইয়া রে সেই দুঃখের চোখের।
পাহাড়ি রাস্তার দুধারের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি। আর বাংলার প্রকৃতির এমন অপরূপ দৃশ্য দেখলে আমার প্রথমেই মনে পড়ে যায় জীবনানন্দকে। এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর করুণ, সেখানে সবুজ ডাঙ্গা ভরে আছে মধুকপি ঘাসে অবিরল। সেখানে গাছের নাম কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল।
সেখানে ভোরের মেঘে নাটার রঙের মতো জাগেছে অরুণ, সেখানে বারুণী থাকে গঙ্গা সাগরের বুকে, সেখানে বরুণ কর্ণফুলী ধলেশ্বরী পদ্মা জলাঙ্গিরে দেয় অবিরল জল, সেইখানে শঙ্খচিল পানের বরের মতো হাওয়ায় চঞ্চল, সেইখানে লক্ষ্মী পেঁচা ধানের গন্ধের মতো অস্ফুট তরুণ।
তবু দিলাম ভাঙ্গা নায়ে অতই পাড়ি।
এখানে একটা কথা বলে রাখি, সাজেক যাওয়ার পথে খাগড়াছড়ির দীঘিনালা থেকে বাংলাদেশ আর্মির দুটো স্কট রয়েছে। প্রথম স্কটটা শুরু হয় সকাল 10:30টায় আর দ্বিতীয় স্কট দুপুর 2:30টায়। আমাদের উদ্দেশ্য সকাল 10:30টার স্কটটা ধরা। তাই পাহাড়ি রাস্তায় যতটা দ্রুত সম্ভব আমরা ছুটে চলেছি। সৌভাগ্যক্রমে আমরা প্রথম স্কটটি ধরতে পেরেছি, যদিও আমরা 1 ঘন্টা লেট। যাই হোক, দীঘিনালা পৌঁছে খুব দ্রুততার সাথে আমরা নাম এন্ট্রি করে স্কটে ঢুকে পড়ি। এই যে দেখুন, এটি স্কট, বাংলাদেশ আর্মি স্কট দিয়ে একেবারে সাজেক পর্যন্ত নিয়ে যায়।
ও আমার সুখ নাই,
খাগড়াছড়ির পথে এটি মাসালং আর্মি ক্যাম্প। এখানে চেকপোস্ট আছে। আমরা চেকপোস্টে আমাদের গাড়িটা ওরা চেক করবে, তারপর আমরা আবার রওনা দিব।
আমার সুখ নাই,
ওই যে দেখুন সামনে পিছনে
নিদ নাই, চোখে নিদ নাই,
বাঘাইহাট বাজার, সাজেকের পথে বাঘাইহাট বাজার। এই বাজারে বেশিরভাগ দোকানিরাই পাহাড়ি, এরা পাহাড়ি জনগোষ্ঠী, আদিবাসী পাহাড়ের।
দয়া নাই তোমার, মায়া নাই, তবু জনম দুঃখী আমি তোমায় আপন ভাবি। পথে পথে দিলাম ছড়াইয়া রে সেই দুঃখের চোখের পানি। ও আমার চক্ষু নাই।
পাহাড়ের যেন এক সম্মোহনী শক্তি আছে। আমি এই মুহূর্তে বলতে পারেন পাহাড়ের মায়ায় সম্মোহিত। যাই হোক, এই মায়াবী রূপ দেখতে দেখতে কখন যে সাজেক পৌঁছে গেছি টেরই পাইনি। আমরা এই মুহূর্তে প্রায় সাজেকের কাছাকাছি, আর হয়তো কয়েক মিনিট সময় লাগবে সাজেক পৌঁছতে।
দেখুন, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, এই সেই Sajek Valley. এই কটেজেই আমরা উঠেছি আজকে, এখানেই থাকবো। দেখুন কি সুন্দর এই কটেজ, চমৎকার পরিবেশ, শান্ত নিরিবিলি। ওই যে দূরে দেখুন পাহাড়ের মায়া, যেন রহস্যে লুকিয়ে আছে সাজেকের এই পাহাড়গুলি। যাই হোক, এখন দুপুরের খাবার সময়। খাবারের প্রসঙ্গ আসলেই সাজেকে যে জিনিসটা আপনার দৃষ্টি কাড়বে সেটা হলো এই Bamboo chicken.
এটা বাম্বো চিকেন। হ্যাঁ, এক বাস 1000 টাকা।
এক বাস 1000 টাকা।
1000 টাকার এটাতে কতটুক থাকে? 600 গ্রাম করে থাকে। এগুলি কি মুরগি?
সিদ্ধান্ত হলো পাশের এই হোটেলটিতে আমরা লাঞ্চ সারব। হোটেলটির নামও বেশ বিচিত্র, মন্টানা রেস্টুরেন্ট। যাই হোক, লাঞ্চ শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই আবার বেরিয়ে পড়লাম সাজেকের রাস্তার দুধারের সৌন্দর্য উপভোগ করতে। দেখুন কি চমৎকার চমৎকার রিসোর্ট, মনঘর, grand Sajek resort, Meghmala resort, Senilusai cottage and restaurant ইত্যাদি আরও কত কি। আমরা যেটাতে আছি সেটার নাম ক্লাউড রিসোর্ট।
পাহাড়িদের তৈরি বাঁশের বিভিন্ন উপকরণ, এর মধ্যে আছে পানি রাখার পট, আর আছে হলো পানি খাওয়ার মগ। এগুলি দেখতে আসলে খুবই সুন্দর। পাহাড়ি মেয়েরা এগুলি বিক্রি করে। এখন এই যে দেখেন, এটা বার্মিজ চুরুট, এটাকে বলে বার্মিজ চুরুট। এটা বহু আগে যখন স্কুল জীবনে ছিলাম বা কলেজ জীবনে, তখন মাঝে মধ্যে কক্সবাজার গেলে অথবা অন্য কোনো পিকনিক স্পটে গেলে আমরা এগুলি সাধারণত শখ করে পান করতাম। এখন পেয়ে গেছি সাজেকে। এটি মনে হয় একটি শতবর্ষী কাঁঠাল গাছ।
এবার সাজেকের হাইয়েস্ট পিকে ওঠার পালা। সবাই মিলে রওনা দিলাম, সাজেকের হাইয়েস্ট পিকে উঠব, সেটির নাম কংলাক পাহাড়। চলুন তাহলে কংলাক পাহাড়।
বারবার রুবেলকে দেখি আর একটু বিস্ময় সহকারে দেখি।
আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি বললাম কি তোমাকে, আমরা এখন কংলাক পাহাড়ে যাচ্ছি।
হ্যাঁ, কংলাক পাহাড়।
হ্যাঁ হুম করবো।
কংলাক পাহাড় থেকে এসে তারপরে আমরা তাহলে বাম্বু চিকেন, মানে এটা কি কি বলে লোকাল ল্যাঙ্গুয়েজে মাসুম,
আচ্ছা আচ্ছা, ও, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। বাম্বু চিকেন। ওই সুমাত্রা।
চুমাতকুরা, চুমাতকুরা খাবো। আমরা এখন যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। এই যে দেখছেন এই সমস্ত বীর বাহাদুররা সবাই চিন্তা ভাবনা শুরু করছে কেমলে এত উপরে উঠবো। এই যে দেখতেছেন ভটভটিগুলি, এগুলি ইঞ্জিন অনেক শক্তিশালী, এরা উঠে যাচ্ছে দিব্যি। এই যে ছেলেরা বাইক নিয়ে গেছে উপরে, ওরা ফেরত আসতেছে।
যে দূরের পাহাড়টি দেখছেন, এটি লংলাক পাহাড়। আমাদের গন্তব্য এই পাহাড়ের চূড়ায়। চলুন তাহলে যাওয়া যাক এই পাহাড়ের চূড়ায়।
কি হয়েছে, কি সমস্যা?
না, কোনো সমস্যা না ভাই।
না, আমাদের সবিনে জিজ্ঞেস হলো আমাদেরকে এত কষ্ট করে এখানে কেন এই কষ্ট?
তবে আপনারা আবার নামবেন, কোনো চিন্তা করেন না, আপনাদেরকে আবার নামানো হবে, শুধু যে উঠানো হচ্ছে তা না। আমার বন্ধু নোটন, সে উপরে উঠা নিয়ে মারাত্মক চিন্তিত হয়ে গেছে, ভাবতেছে নিচে নামবো কিভাবে। তো বললাম যে তোর দরকার হইলে বস্তা করবো, বস্তা করে করে এনে দিয়ে ফালাই দিব নিচে, তারপরে তুই উঠ।
তুমি নিতে পারিবা চাইও।
নাসির আজ কিছুটা অসুস্থ, তাইও ধীরে সুস্থে উঠছে।
ঠিক আছে তো কথা।
বিয়া তো বড় কথা, বাইসা থাকলে শোনা।
হ্যাঁ, সবচেয়ে হাইয়েস্ট পিকে যাচ্ছে। এইমাত্র উপর উঠে এসে দাঁড়ালাম, সে এক বিশাল অভিজ্ঞতা। আমার বন্ধু নোটন তো একেবারে অস্থির হয়ে গেছে। বন্ধু তুমি আসছো? আল্লাহ আল্লাহ আল্লাহ। সাজেকের সর্বোচ্চ পাহাড় এটা। আর দেখুন ঠিক পাহাড়ের উপরেই ফর্সা সাজিয়ে বসছেন যারা এখানে স্থানীয় মানুষ আছেন, যারা আদিবাসী।
এটা কি পানি কত করে? হ্যাঁ, আমরা তো 200 টাকা খরচ করে উঠছি। 120 টাকা তুমি এটা কি দাম করলে? এটা নেবো কেমনে?
এই যে দেখুন, মানুষের বসতি যেখানে থাকে সেখানে পোষা প্রাণী হিসেবে কুকুরের উপস্থিতি পাওয়া যায়। এই যে একেবারে হাইয়েস্ট পিকে, সাজেকের হাইয়েস্ট পিক লংলাক পাহাড়, এখানেও কি সুন্দর একটা ডগি দেখ।
বন্ধুরা দেখুন মায়াবী সাজেক, প্রকৃতি যেন তার আপন হাতে সাজিয়েছে পাহাড়ি এই কন্যাকে।
এই যে দেখতেছেন, এটা নিচে নামার সিরিয়াল। পাহাড়ে অ্যাকচুয়ালি উঠার চেয়ে নিচে নামাটা রিস্কি। আর আকাশও আজকে ভালো না, বৃষ্টি হয়তো নামতে পারে। আমরা এক্ষুনি নিচে নেমে যাব। পাহাড়ে উঠার চেয়ে নামাটা খুবই বিপজ্জনক, এই জন্য নামার সময় সাবধানতা অবলম্বন করতে হয়।
আমাদের সাজেক ভ্রমণের প্রথম দিনের প্রথম পর্বের এখানেই সমাপ্তি। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।